মাথার সামনে তো চুলই নাই ভাই, চুল কাটতে আসছি, কিন্তু কেটে দিলে প্রেমিকা চিনতে পারবে তো?
চুল কি সাইড কাটবেন?
দেখো, চুলটা এমনভাবে কাটো যেন মানসে আমারে দেখা কয় ওই যে আলগা শফিক। হ্যাঁ তো নায়ক হইবার লাগিয়া রেডি।
নায়ক হইলে হিরোইন লাগবে, হিরোইন পাবেন কই?
হিরোইনের টেনশন করো না ভাই, আমি তো প্রেমে পড়লে সাথে সেলুনে ফ্রি হেয়ার কাটিং অফার দিয়ে দিব।
ভাই ঘুমায়েন না।
না ভাই, ঘুমাই না, তোমার এই কেসির শব্দে মনে হইতাছে মশার কয়েল বাজতাছে, এই লেগে একটু জিমানি উঠছে আর কি। তুমি কি আমার চুল কাটছো না সাইডটা সিমেন্টের বস্তার সাইড ছোট করছো? এই জন্যে আমি বছরে একবার চুল কাটাই। চুল কমলে প্রেমও কমে ভাই, চুল নাই প্রেমও নাই।